বাবু প্লিজ তুমি এরকম করো না।
কিসের বাবু? রাখো তোমার বাবু। Don't disturb me. অল্প।
Hello hello.
For your kind information, গতকাল রাতের এগারোটার পর থেকে আমি সিঙ্গেল, আমার কোনো গার্লফ্রেন্ড নাই।
সরি?
হ্যাঁ সত্যি কথা। অবশ্য কিছু আছে স্টকে যেগুলো রাখি আর কি ব্যাকআপ, কিন্তু তোর যদি লাগে আমার বলিস, নাম্বার দিয়ে দেবো, কিন্তু ভিডিও কল করিস না আল্লাহর ওয়াস্তে প্লিজ, তোরে দেখে আতঙ্কিত হয়ে যাবে।
আমার হলে মজা লওয়ার দিন শেষ বন্ধু। My princess on the way to Dhaka U S A, বুঝোস ইউএসএ মানে?
From United States of America.
তো সবই তো বুঝোস, তাহলে কি হয়েছে কি হয়েছে করস না কথা কথা।
এটা তো পাখি না রে, আমেরিকান বার্ড। হাই, আমি নীরব, নামে কিন্তু কাজে না।
Hi, I'm Zerin. Nice to meet you.
হাতটা ছাড়, হাত না ছাড়লে কেমনে হাত মিলাম? আমি প্রিন্স, নামে কাজে দুইটাই।
ধুর, বস।
তো আপনি কিসে আসছেন?
ট্যাক্সি।
ও আচ্ছা, ট্যাক্সির এসি ঠিকঠাক ছিল তো? মানে গরম লাগেনি তো বেশি না?
না।
এটা আমি দেখাবো, তুই যাবি কেন?
তা আমার কাছে আসছিস কেন?
আরে কইতেছে বন্ধু তোমার গাড়িটা লাগবে।
দিব না,
কেন?
দিব না, আমার খুশি।
সুন্দর করে লুকিং গ্লাস আছে না, লুকিং গ্লাসটা উপরে উঠাই দিবি, নাহলে একবার নামাই দিবি, কারণ আমি তোর এনে পিছনের সিটে বসবো এইভাবে, তুই দেখলে তো আমার লজ্জা লাগতে পারে, অনেক কিছু যাইতে পারে।
তুই করবি লজ্জা পাওয়ার মতো কাজ।
সামনে বসতে চাচ্ছিলাম, পেছনে বসলে আমার সমস্যা হয় তো, আর সামনে বসলে সমস্ত কিছু ভালোভাবে দেখা যায়, ঢাকাটা একটু ভালোভাবে দেখতাম,
ও সামনে বসতে যাচ্ছে,
এই জন্য।
আসলে একটু বমির সমস্যা আছে তো, সামনে বসতেই কমফোর্ট।
না, it's not like that.
কি করবি এখন তাহলে? ঠিক আছে, তুই তুই ড্রাইভ কর আজকে।
জানোস তো আমি গতকালকে বাথরুমে পরে ব্যথা পাইছি বাম পায়ে।
তো গাড়ি তো ডান পায়ে চালাইতে হয় দোস্ত।
আরে আমার বুড়া আঙ্গুলেও ব্যথা ডান পায়ে।
তাই
আচ্ছা আচ্ছা, সমস্যা নেই, ও যেহেতু কনফিডেন্স পাচ্ছে না তাহলে আপনি চালান নাকি?
এখন আমারই তো চালাতে হবে, তো কি করবো?
আচ্ছা ঠিক আছে।
তুই তো এমনি চালাইতেছিস, চালা।
সরি, আজকেও আমি লেট করে ফেললাম, আমার আসলে টাইম সেন্স।
কেমন আছেন আপনি?
আরে বাহ, আপনাকে তো আজ বেশ সুন্দর লাগছে।
কেন, আমাকে আগে কখনো সুন্দর লাগেনি?
না না, আপনাকে তো সবসময় সুন্দর লাগে, কিন্তু আজকে আপনাকে অনেক ফ্রেশ ফ্রেশ লাগছে। দাড়িটা মনে হয় ছোট করেছেন।
ও আচ্ছা, অনেকদিন পর।
আমি একটা জিনিস বুঝলাম না, এরকম দামরা একটা নাদুস নুদুস ছেলে কান্নাকাটি করতেছে।
কানবো না কি করবো, বন্ধু বন্ধুর গার্লফ্রেন্ড নিয়ে নিয়ে চলবো না, কান্দা কান্দা আমি গলা হয়ে গেলাম। ছোটবেলায় দেখছিলাম পনেরো দিন বিটিভিতে দেয় তো সিনেমা, বন্ধু যখন শত্রু, তখন ভাবছিলাম সিনেমার কাহিনী কখনো সত্যি হয় না, কিন্তু তুই বেইমান।
ওয়াও, অসাধারণ। You different from other girls. কি জানি আছে তোমার মধ্যে একটা, there's something special in you. You're like anyone soulmate. মানে তোমার মধ্যে জানি না, মানে
আমরা কি বসে বসে এসব কথাই বলবো নাকি কিছু খাবো?
অবশ্যই দিব। এক্সকিউজ,
কি হলো, অর্ডার দিবেন? কি হলো?
আমার কানে কানের দুলটা পড়ে গেছে, কানের দুলটা পড়ে গেছে আমার।
হ্যাঁ, কারেন্ট তো পড়ে গেছে।
নীরব সাহেব না, কেমন আছেন?
কে নীরব?
তুমি
ও হ্যাঁ, আমি তো নীরব, কিন্তু আপনি কে? আপনাকে তো চিনলাম না।
এখন তো চিনবেনই না। যাই হোক, নতুন জয়েন করেছেন?
জয়েন মানে
যাই হোক, নখ খারাপ আছে?
নখ খাওয়ার অভ্যাস কেন থাকবে?
আচ্ছা, সমস্যা নেই, তাহলে তিন মাস টিকে যাবে। জয়েন যেহেতু করেছেন, বিনা নোটিসে ছাঁটাই হয়ে যাবেন, সমস্যা নেই। Okay guys, enjoy.
দেশি ছেলে, হান্ড্রেড পার্সেন্ট খাঁটি, ফরমালিন মুক্ত।
তুমি ফরমালিন মুক্ত না যুক্ত এটা দেখে আমার কোনো লাভ আছে? আমি তোমাকে কখনো বলেছি আমি তোমাকে ভালোবাসি? আর দুই দিনের মেলামেশাতে তুমি ধরে নিলে আমি তোমাকে ভালোবাসি, এসে বলে দিলে I love you.
কি বলো তাহলে, যে আমরা এতদিন এত ঘোরাফেরা করলাম, মেলামেশা করলাম, তুমি আমার কাঁধে মাথা রেখে ঘুমাইলা, তুমি কি মনে করো আমার কাঁধে মাথা রেখে ঘুমাইছো?
মানে
তুমি কিছু মনে করো না করো, আমি কিন্তু অনেক কিছু মনে করছি।
বাঙালি ছেলেদের না এই একটাই সমস্যা, একটা মেয়ে দুই দিন যদি একটা ছেলের সাথে ঘুরে তিন দিনের মাথায় যে প্রপোজ, কেন একটা মেয়েকে একটা ছেলের সাথে ফ্রেন্ড হিসেবে মিশতে পারে না, ঘুরতে পারে না?
কিন্তু আমার মধ্যে তো ভালোবাসা আছে ভাই, আমি তোকে ভালোবাসা ফেলাইছি সত্যি। হাসতেছিস কেন?
আসবো না, আমি তার কোনোভাবেই বিশ্বাস করতে পারতেছি।
তুই কি আমার মধ্যে কোনো চেঞ্জ দেখোস নাই? কোনো চেঞ্জ পাচ্ছিস না?
মানুষজনের সামনে আমাকে প্লিজ আর ছোট করো না।
বন্ধু
কি এগুলা? তুমি মারা যাবা ভালো কথা, ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছ কেন? মারা যায় এটা পরে জানাজা দিতাম তোমার।
আমাকে এখন এসে ইমোশনাল কথা বলে লাভ নাই, তোমরা আমাকে থামাইতে পারবে না। আমি সিদ্ধান্ত দিচ্ছি আমি মরবো মানে আমি মরবোই।
তোমার এসব পাগলামি বাদ দিবা তুমি?
আমারটা পাগলামি আর তোমারটা পাগলামি।